মধ্যে পশ্চিমবঙ্গে আমরা আছি। শিক্ষকদের মর্যাদা বাঁচবে কি বাঁচবে না ভবিষ্যতে জানা নেই, কিন্তু একটা ব্যাপার নিশ্চিত, যতক্ষণ এই সরকারটা পশ্চিমবঙ্গে আছে ততক্ষণ শিক্ষকের কেন কোনো মানুষেরও মনুষ্যত্বের মর্যাদা থাকবে না। তাই এই অবস্থার অবসান চাই। দু হাজার ছাব্বিশ সালের আজকের তারিখ, এই পাঁচ তারিখ সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, শিক্ষক দিবসে যেন আমরা প্রকৃত অর্থে শিক্ষক সম্মেলন করতে পারি নতুন সরকারের আমলে, এই আশা রাখছি। আপনাদের সমস্ত মাস্টারমশাইদের সহযোগিতা চাই, কারণ শিক্ষকদের একটা নির্দিষ্ট সামাজিক প্রতিষ্ঠা আছে, শিক্ষকদের ইনফ্লুয়েন্স করবার ক্ষমতা আছে, তাদের কাছে মানুষের একটা ভিন্ন গ্রহণযোগ্যতা আছে, একটা শ্রদ্ধা আছে। একটা মাস্টারমশাইয়ের হাত ধরে একটা ছেলে ধীরে ধীরে মানে শৈশব থেকে তার যৌবনে প্রবেশ করে এবং সেই মাস্টারমশাইয়ের কথাটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হলেও, রাজনীতির কথা না হলেও, মাস্টারমশাইয়ের কথা ছোটবেলার কিছু কিছু কথা কোনো ছাত্র কোনোদিন ভোলেনি, কোনো ছাত্র ভবিষ্যতে ভুলবে না। তাই আপনাদের যে সামাজিক দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে, সেটা পালন করবার জন্য তো আমি আপনাদের কাছে আবেদন করতে পারি না, তাহলে শিক্ষক দিবসে শিক্ষককে অপমান করা হয়। কারণ আমি শিক্ষক নই, শিক্ষার সঙ্গে দূর দূর পর্যন্ত আমার কোনো সম্পর্ক নেই। আমি একজন রাজনৈতিক কর্মী। আমি শুধু আপনাদের কাছে সশব আজকের দিনে প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এটা আমার নিবেদন মনে করবেন যে আজকে আপনারা এই কাজে ব্রতী হবেন। ধন্যবাদ।